আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তিরিশ রোজা শেষ করে আলহামদুলিল্লাহ এত খুশি লাগছে, এত আনন্দ লাগছে যে তিরিশ রোজা পুরো করেছে, যে তিরিশ রোজা, তিরিশ তারাবি, তিরিশ সেহরি যে করে মানে এই ঈদ পালন করছে, তার মনে যে এত এত আনন্দ, এত খুশি, সে নিজেই ধারণা করতে পারে না। তো আমি এখন এসেছি একটা মানে জর্ডানে একটা পাহাড়ের উপরে ঘুরতে এসেছি। তো পিছনে দেখা পাচ্ছেন আমার এই যে এরিয়াগুলো আছে, ওই পিছনে ওর ঘর বাড়ি আমি ছোট ছোট লাগছে। এত উপরে আমি দাঁড়িয়ে আছি এখানে, এর ম্যাক্সিমাম একশো ফুট উপরে আমি দাঁড়িয়ে আছি। তো আলহামদুলিল্লাহ তিরিশটা রোজা, তিরিশটা তারাবি, তিরিশটা সেহরি শেষ করে যে এত আনন্দ লাগছে যে আপনাদের কাছে শেয়ার না করে আমি থাকতে পারছি না। আপনারা মানে কমেন্ট করে জানান কেমন লাগছে আপনাদের। আর দেখতে পাচ্ছেন পিছনে এই যে একটা টাওয়ার আছে, এটা মানে কোনো টেকনিশিয়ানের কোনো কাজের জন্য আছে। আর এই দেখতে পাচ্ছেন একটা ঘর আছে, এটা এখন কেউ থাকে না। হ্যাঁ, আর একটা এই যে মকাম ঘর আছে, এটা আরবি লোকরা থাকে, আশেপাশে সব আরবি লোকরাই মানে বসবাস করে। আর যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডাস্ট্রি এরিয়া, ওই মানে অনেক দূরে দেখা যাচ্ছে না, মানে ভিডিওতে আসছে না, মানে ওটা পুরো ইন্ডাস্ট্রি এরিয়া এটা। তো আপনারা জানান কেমন লাগছেন, কমেন্ট করেন, শেয়ার করেন, হ্যাঁ, আর লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।